দেশের মানুষের শুশ্রূষায় এগিয়ে এলো নয়া কেন্দ্রীয় সরকার। মোদী সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন জানিয়েছেন, একটি মানুষের জীবনে অসুস্থতাজনিত কারণে প্রয়োজনীয় পঞ্চাশটি অত্যাবশ্যকীয় ওষুধ বিনামূল্যে গোটা দেশেই যোগান দেবে কেন্দ্রীয় সরকার। ভারতের সমস্ত নাগরিককে মোদী সরকার নির্বাচনে আরও একবার ধন্যবাদ জানিয়ে হর্ষবর্ধন বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব দেশের সমস্ত সরকারি হাসপাতাল মারফত প্রতিটি নাগরিকের হাতে ওই ওষুধগুলি পৌঁছে দেওয়া হবে। প্রতিবেশী দেশ আফগানিস্তানে ঘাঁটি গেড়ে থাকা তেহরিক ই তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি দলের নেতা মোল্লা ফজলুল্লাহকে সেদেশ থেকে বহিষ্কার করা হোক, আফগানিস্তানের কাছে এমন আবদারি করল পাকিস্তান। পাকিস্তানের পুশতুন নেতা মাহমুদ খান আচাকজাই আফগান রাষ্ট্রপতি হামিদ কারজাইয়ের সাথে কাবুলে সাক্ষাৎ করে পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের হয়ে এমন আবেদনই রাখলেন। সেই সঙ্গে আফগানিস্তানের কুনার ও নুরিস্তানে যেসব জঙ্গি ঘাঁটি রয়েছে সেগুলো উৎখাত করুক আফগান সরকার, এমন দাবি করেছে পাকিস্তান। মিলল কেন্দ্রের স্বীকৃতি। এবার থেকে দন্ত চিকিৎসকেরাও অধিকার পেলেন ডেথ সার্টিফিকেট দেওয়ার। উনিশশো আটচল্লিশ সালে চিকিৎসা আইন অনুসারে ওই অধিকার থেকে বঞ্চিত ছিলেন দন্ত চিকিৎসকেরা। এর ফলে কোনো কঠিন দাঁতের অপারেশনে রোগীর মৃত্যু হলে নাজেহাল হতে হতো ওই দন্ত চিকিৎসক সহ মৃতের আত্মীয়দের। ফলে দীর্ঘদিন ধরেই ডেথ সার্টিফিকেট দেওয়ার অধিকার পেতে আন্দোলন চালাচ্ছিলেন ডেন্টাল সার্জনরা। এবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধনের তত্ত্বাবধানে তাঁদের দাবি অনুমোদন করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর। লোকসভার পরবর্তী অধিবেশনে ডেন্টাল ডাক্তারদের ডেথ সার্টিফিকেট সংক্রান্ত বিলটি পাশ হবে বলে জানিয়েছে ডেন্টাল কাউন্সিল। বিখ্যাত সাহিত্যিক সলমান রুশদি এবার সম্মানিত হতে চলেছেন পেন পিন্টার সম্মানে। নোবেলজয়ী ব্রিটিশ লেখক হ্যারল্ড পিন্টারের নামে পেন সংস্থাটি দু হাজার নয় সাল থেকে ওই পুরস্কার চালু করে। পেন পিন্টার পুরস্কারের নির্বাচক মণ্ডলীর মতে শুধুমাত্র রুশদির সাহিত্য কীর্তির জন্যই নয়, মত প্রকাশের স্বাধীনতার পক্ষে রুশদি দীর্ঘদিন ধরে যে লড়াই চালিয়ে যাচ্ছেন তার স্বীকৃতি স্বরূপ ওই সম্মান। কথায় বলে অধিকন্তু ন দোষায়, কিন্তু মাউথওয়াশ অধিক ব্যবহার করলে ওরাল ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, এমনটাই সতর্কবাণী শোনাচ্ছেন স্বাস্থ্যবিজ্ঞানীরা। সাম্প্রতিক এক গবেষণায় প্রকাশ, যারা দিনে তিনবারের বেশি মাউথওয়াশ ব্যবহার করেন তাদের মুখ ও গলায় ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এমনকি অতিরিক্ত মাউথওয়াশ ব্যবহারে অকালে পড়ে যেতে পারে আপনার সাধের দাঁতটিও। তাই মেপে ব্যবহার করুন মাউথওয়াশ। কয়েক মাস আগে দু হাজার সতেরো সালে অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে ভারত। এবার সেই বিশ্বকাপ আয়োজনের জন্য ভারতীয় ফুটবল ফেডারেশনকে তিন কোটি আশি লক্ষ ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় দুশো আঠাশ কোটি টাকা, তা অনুদান দেবে ফুটবল নিয়ামক সংস্থা ফিফা। ফিফা সভাপতি সেপ ব্লাটার চান অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপ আয়োজনে যেন কোনো ত্রুটি না রাখে এআইএফএফ।